এক বুড়ি ডাইনি মাঠের ধারে একটা তেঁতুল গাছে থাকতো। সে খুব তেঁতুল খেতে ভালোবাসত। তেঁতুল খেয়ে খেয়ে যখন তার দাঁত টকে যেত, আর ভালো লাগতো না, তখন কচি মাংস খাবে বলে গাছ থেকে নেমে এসে পাখির রূপ ধরত। তারপর কি করে শিকার ধরবে তার ফন্দি আঁটত। গাছের নিচ দিয়ে একটা বাচ্চা মেয়ে তার বাবার হাত ধরে বাজার করে যাচ্ছিল। তখন হলুদ পাখিটা ঝুপ করে মাটিতে পড়ে গিয়ে বলতে লাগলো,
আমি এক হলুদ পাখি, গাইতে পারি গান, ডানা ভেঙে পড়ে গেছি, বাঁচাও আমার প্রাণ।
বাচ্চা মেয়েটা আর তার বাবা অবাক হয়ে গেল। পাখিটা কথা বলছে দেখে মেয়েটা ছুটতে এসে পাখিটাকে তুলে নিল।
বাবা, এই পাখিটা আমি ঘরে নিয়ে যাব। কি সুন্দর কথা বলে দেখো। আমি একে খাঁচায় রাখবো, দাদা আর আমি একে পুষবো, কেমন?
আচ্ছা ঠিক আছে, নিয়ে চলো। পাখিটা দেখতেও খুব সুন্দর, আবার কথাও বলতে পারে।
ভারী মজা হবে, ভারী মজা। এবার কচি মাংস খাবো, রক্ত খাবো তাজা তাজা।
মেয়েটা বাড়িতে গিয়ে দাদাকে বলল।
দাদা দাদা তাড়াতাড়ি আয়, দেখে যা, আমি একটা কি সুন্দর হলুদ রঙের কথা বলা পাখি এনেছি।
দাদা ছুটে ছুটে এসে বোনকে জিজ্ঞাসা করলো,
কই রে, কোথা থেকে পেলি?
পাখিটা গাছ থেকে পড়ে গিয়েছিল। জানিস দাদা, পাখিটা কি সুন্দর কথা বলছিল। আমি পাখিটাকে তুলে নিয়ে এসেছি। বাবা বলল আচ্ছা নিয়ে চল।
একটা খাঁচা নিয়ে এসে তারা ভেতরে রেখে দিল, দানা আর জল খেতে দিল। ডাইনি পাখি তো খাঁচার ভেতর বসে বসে ভাবতে লাগলো,
আজ রাত্রিবেলা আমি মেয়েটাকে খাবো, কালকে ছেলেটাকে খাবো। উফ কি মজা, কতদিন পর কচি কচি মাংস খাবো।
এদিকে বাচ্চাদের মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে ছেলে মেয়েকে বলল,
এই তোদের পাখি নিয়ে আর খেলা করতে হবে না, তাড়াতাড়ি খেয়ে নে, মামার বাড়ি যাব, মামা আবার নিতে আসবে।
ভাই বোনের মন খারাপ হয়ে গেল।
ও মা, মামাকে পরে আসতে বলো না, এখন মামা বাড়ি যাব না, পাখিটাকে নিয়ে খেলবো আমরা।
কিরে, তোরা কি করছিস?
মামা তুমি এসে গেছো? এই দেখো, বাবা আর বোন বাজার থেকে ফেরার সময় এই পাখিটাকে পেয়েছে। গাছ থেকে পড়ে ডানাটা না ভেঙে গেছে।
আহারে, ডানা ভেঙে পড়ে গেছে, ওখানে হলুদ গুলিয়ে লাগিয়ে দে।
কি হলো রে? মামা এসে গেছে, তোরা তাড়াতাড়ি রেডি হয়ে নে, আমি মামাকে কিছু খেতে দিই। আমি যাব না।
কি হলো? থাক তাহলে তোরা, মামার সাথে আমি একাই চলে যাচ্ছি।
মায়ের বকুনি খেয়ে ভাই এবং বোন কি আর করবে, তারা রেডি হয়ে মায়ের সাথে এবং মামার সাথে তাদের মামার বাড়িতে চলে গেল। তারপর ভাই বোন পাখির খাঁচার কাছে গিয়ে বলল,
হলুদ পাখি, আমরা মামা বাড়ি যাচ্ছি, দশ দিন পরে আসবো, তুমি দুষ্টুমি করো না কিন্তু, ভালো হয়ে থেকো। হ্যাঁ।
এই কথা শুনে ডাইনি তো মনে মনে খুব রেগে গেল। সে ভাবল,
যা, কত আশা করেছিলাম আজ আর কাল কচি মাংস খাবো, হবে না, ওরা চলে যাচ্ছে। দূর দূর, ওরা কপাল আমার।
এদিকে রাত হয়ে গেল, চারিদিক নিঝুম। ডাইনি পাখির মাংস খেতে ইচ্ছে হলো, তাই খাঁচা থেকে বেরিয়ে গেল। হঠাৎ দেখতে পেল একটা বেড়াল দুধ ভাত খাচ্ছে। বাচ্চাগুলোর বাবা একটা বাটিতে বেড়ালটাকে দুধ ভাত খেতে দিয়ে গিয়েছিল। কিছুক্ষণ বাদে সে পাখিটাকেও খেতে দিতে এসে দেখল খাঁচায় পাখিটা নেই এবং উঠোনে তাদের বিড়ালটা দুধের বাটির পাশে মরে পড়ে আছে। সে অবাক হয়ে ভাবতে লাগলো, এ আবার কি হলো? খাঁচায় পাখিটা নেই, খাঁচার দরজাও বন্ধ, কি করে বেরোলো সে? আবার বিড়ালটাকে কে মেরে ফেললো? আশ্চর্য! পাখিরূপী ডাইনি তো বেড়ালটার রক্ত চুষে খেয়ে তাকে ফেলে রেখে পালিয়ে পাশের একটা লেবু গাছ ছিল সেখানে উড়ে গিয়ে বসে ভাবতে লাগলো এবার সে কোথায় যাবে।